আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভিডিও করার সময় পাই না, তো আজকে একটু সময় পেলাম, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। তো পিছনে দেখতে পাচ্ছেন বাগান আর বাগান, তো এখানেই দাঁড়িয়ে আজকে একটা ভিডিও শুট নিব। তো এক প্রবাসী ভাই মৃত্যুর আগে আমাদের নবীকে নিয়ে একটা গজল গেয়ে গেছেন, সেই গজলটা বিশ্বের মধ্যে ভাইরাল হয়ে গেছে। আমি আপনাদের সাথে সেই ভিডিওটি আজকে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে আগে চলুন কোন গজলটা ওই ভাইটা গেয়ে গেছে এবং কোন গজলটা মানে বিশ্বের মধ্যে ছড়িয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে। তো চলুন দেখে আসি সেই ভিডিওটি। লোক
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খুনি, নবীর নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খুনি, নবীর নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি। সে নামে মধুমাখা, সে নামে জাদু রাখা, সে নামে মধুমাখা, সে নামে জাদু রাখা, সে নামে মজনু হইল, সে নামে মজনু হইল মাওলাই আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খুনি, নবীর নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি। নবী মোর নূরে খুদা, তার তরে সকল পয়দা। নবী মোর নূরে খুদা, তার তরে সকল পয়দা। আদমের কলবেতে, আদমের কলবেতে তারি নূরে রোশনি। নবী মোর পরশমণি। ওই নামে সুর দরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর দরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হয়ে, ওই নামে আকুল হয়ে ফুল ফুটে সোনার বরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি। চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে, নইলে যে অন্ধকারে ডুবিত যে এই ধরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খুনি, নবীর নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি।
নিদানে আখেরাতে তরাইতে ফুল সেরাতে, নিদানে আখেরাতে তরাইতে ফুল সেরাতে, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খুনি, নবীর নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খুনি, নবীর নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি। নবী মোর নূরে খুদা, তার তরে সকল পয়দা। নবী মোর নূরে খুদা, তার তরে সকল পয়দা। আদমের কলবেতে, আদমের কলবেতে তারি নূরে রোশনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খুনি, নবীর নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খুনি, নবীর নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী। নবীর নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী। নবীর নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী।
তো বন্ধুরা অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে পেরেছেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভালো লাগে লাইক তো অবশ্যই করবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি ভিডিও আসলে আপনাদেরকে প্রতিনিয়ত দিয়ে দিতে পারি না, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি চেষ্টা করি আপনাদেরকে মাঝে মাঝে ভিডিও দেওয়ার, যেহেতু আপনাদের সাথে যদি দেখা সাক্ষাৎ না থাকে তাহলে কিন্তু মহব্বতটা থাকে না, ঠিক আছে? তো এই কারণে মাঝে মাঝে চেষ্টা করি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজ হলে পেজ ফলো করবেন, ইউটিউব ইউটিউব সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে শুক্রবার পবিত্র জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। তো অনেকদিন পর ভিডিও করলাম আজকে, হয়তো আঠারো দিন বিশ দিন এরকম হবে, চ্যানেলে কোনো ভিডিও আপলোড নাই। তো ভাবলাম যে একটা ভিডিও সময় যেহেতু পেয়েছি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো প্রবাসী ভাইয়ের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। তো ভাইটা মারা গেছে অনেক আগেই, কিন্তু তার স্মৃতিগুলো আমাদের মাঝে রয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।